গরম যতই লাফিয়ে লাফিয়ে বাড়ছে, ততই বাড়ছে লোডশেডিংয়ের মাত্রা, আর তার জেরে নাজেহাল সাধারণ মানুষ। তাই মঙ্গলবার বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভ করল বিজেপি। নেতৃত্বে ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। এদিন ঘটনাটি ঘটেছে খানাকুলের রাজহাটি ভীমতলা বিদ্যুৎ দপ্তরে। সুশান্তবাবু বলেন, চারিদিকে খেলামেলা করে টাকা অপচয় করা হচ্ছে, অথচ বিদ্যুৎ পরিষেবার ব্যাপারে কোনো নজর দেওয়া হচ্ছে না। অথচ বিল বাকি থাকলে সঙ্গে সঙ্গে লাইন কেটে দেওয়া হচ্ছে। তাই আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি। যদিও বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার জানান, গরমের বিদ্যুতের অত্যধিক চাহিদার জন্যই মাঝে মাঝে লোডশেডিং এর ঘটনা ঘটছে।
ঘন ঘন লোডশেডিং হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। নতুন কোনো ট্রান্সফার লাগানো হচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও। জবাব চাওয়ার দাবিতে আজকে বিক্ষোভ অবস্থান চলছে, চলবে। সাধারণ মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। গরিব মানুষ সব বিদ্যুৎ পাচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও। দাবিতে আজকের অবস্থান চলছে, চলবে। সাধারণ মানুষ বিদ্যুৎ পাচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও। ভালো ট্রান্সফার লাগানো হচ্ছে না কেন? খুনি তৃণমূল জবাব দাও। জবাব চাওয়ার দাবিতে আজকে
সরকার মেলা খেলায় মোচ্ছব করে যত খরচ করছে, মানুষের কাছ থেকে তত কিছু তুলে নিচ্ছে। কেন হবে? ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকার কারণে মানুষকে যে দুর্ভোগ ফেলা হচ্ছে, তার জন্য ইলেকট্রিক সাপ্লাই অথরিটিকে ফাইন দিতে হবে। এটা দেওয়ার প্রয়োজন আছে। মানুষ যদি দুদিন ইলেকট্রিক বিল দিতে দেরি হয়, মানুষের একদিন দেরি হয়, 12 ঘন্টা দেরি হয়, তো তার জন্য তাকে ফাইন বসানো হয়। কিন্তু দিনের পর দিন বিদ্যুৎ বন্ধ থাকার ফলে এখানে মানুষের কষ্টের সম্মুখীন হচ্ছে, বাচ্চারা, বয়স্ক মানুষরা তারা কষ্টের সম্মুখীন হচ্ছে। তার ফাইনটা কে দেবে? তার জন্য ইলেকট্রিক অফিসকে দিতে হবে, অথরিটিকে দিতে হবে। কেন দেবে না তারা? আজকে আমাদের অবস্থান চলছে, যতক্ষণ না এখানে লাইন অর্থাৎ ইলেকট্রিক সার্ভিস সঠিকভাবে পায় সাধারণ মানুষ, আমাদের এই অবস্থান, লাগাতার অবস্থান আমরা করব, একদিন নয়, আমরা প্রত্যেক দিন এখানে অবস্থানে বসবো। আর উনি যদি জবাব না দেন, তো তার জন্য আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো। আজকে শুধুমাত্র আমরা একটু ছোট করে আন্দোলন করছি, কিন্তু আজকে ওনার কাছ থেকে আমরা এটা নিয়ে যাব, যদি লাইন সার্ভিস এখানে ঠিকঠাক না হয়, মানুষ যদি প্রত্যেক দিন এই 4 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা করে কারেন্ট না পায়, তো তার জন্য হিসাব ওনাকে দিতে হবে, ফাইন ওনাকে দিতে হবে।
বিদ্যুৎ দপ্তরের বিষয়টা বলেছেন?
দেখুন, বিদ্যুৎ দপ্তরে তো এটাই বারবার এখানে বলা হচ্ছে, আরামবাগ ডিভিশনকে জানানো হচ্ছে, হুগলিকে জানানো হচ্ছে, করছে না কেন? কেন মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে প্রত্যেক দিন? ইচ্ছাকৃতভাবে মানুষকে হয়রানির শিকার করা হচ্ছে। রাত্রিবেলা এই প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের পর মানুষ একটু শান্তিতে ঘুমোবে সেটা পর্যন্ত পারছে, রাস্তায় রাস্তায় মানুষকে দৌড়াতে হচ্ছে, রাস্তায় বেরিয়ে ঘোরাঘুরি করছে মানুষ, ঘুমোতে পারছে না। যেখানে 6-8 ঘন্টা, 8 ঘন্টা মিনিমাম রেস্ট নেওয়ার কথা, মানুষ রেস্টই নিতে পারছে না, 4-5 ঘন্টা ঘুমোতেই পারছে না।
এই যে অবস্থান বিক্ষোভ করছেন এখানে,
মানুষের কাছ থেকে পয়সাটা তো মানুষ সঠিক দিচ্ছে, পয়সা তো কোথাও কম নেওয়া হচ্ছে না, ইলেকট্রিকের বিল তো কোথাও কম নেওয়া হচ্ছে না, 5 টাকা 10 টাকাও ছাড় তো দেয়নি, বরঞ্চ একদিন দেরি হলে তার 100 টাকা 200 টাকা ফাইন নিয়ে নেয়। তো তার জবাবটা ওনাদেরকে দিতে হবে।
এখানে যে লোডশেডিংয়ের সমস্যাটা ভুগছে, এটা আসলে পাওয়ার ক্রাইসিসের জন্যই হয়েছে, যে সিস্টেমের লোডটা বেড়ে যাওয়ার জন্য এবং অত্যাধিক গরমের জন্য যে পরিমাণ বিদ্যুৎ দেওয়ার ক্ষমতাটা আমাদের সাবস্টেশনগুলো রয়েছে তার থেকে অতিরিক্ত হওয়ার জন্য ঘুরিয়ে ফিরিয়ে চালাতে হচ্ছে। এটা সামগ্রিকভাবেই হচ্ছে। আর ওনারা যে বক্তব্যটা দিলেন, এটা আমি আমার হায়ার অথরিটির কাছে প্লেস করছি, যাতে ওনারা উপযুক্ত ব্যবস্থা নেন এবং খুব শীঘ্রই এই খানাকুলের মানুষ এনাদের যে কষ্টটা থেকে মুক্তি পান।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমি station manager, Rajhati customer care centre, WBC, Prashanta Basak.
কি নাম?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।